বিসমিল্লাহির রহমানির রহিম। কনফেকশন কানেকশনে আপনাদের স্বাগতম। একটা স্কোয়ার কেক কিভাবে ক্রিম দিয়ে ফিনিশিং করা হয় একটু মনোযোগ দিয়ে দেখেন, আপনারাও পারবেন, খুব সহজ। একটু দেখেন, নজর দিয়ে দেখেন কিভাবে ক্রিমটাকে লাগাচ্ছি। এটা হচ্ছে insta whip cream, insta whip cream এটা। আপনি ক্রিমটাকে ভালোভাবে যদি না বিট করতে পারেন তাহলে আপনার কেক ফিনিশিংটা আসবে না অ্যাকুরেটভাবে। অনেকটা কেক ফিনিশিং অনেকটা ক্রিমের উপরে ডিপেন্ড করে। ফিনিশিং কিন্তু খুব মনোযোগ সহকারে দিতে হয়। আপনারা খেয়াল করলে দেখবেন ফিনিশিংটা কেমন সুন্দর হয়েছে। কেকের নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। আর কারো যদি ভালো লাগে কেক তাহলে তারা ইনবক্স করতে পারেন।